24তম mukutmanipur মেলা অনুষ্ঠিত হবে আগামী ৪ঠা জানুয়ারি থেকে ৬ জানুয়ারি পর্যন্ত। মেলাতে আদিবাসী সংস্কৃতি এবং লোক সংস্কৃতিকে তুলে ধরতে খাতড়া মহকুমা প্রশাসনের তরফে অনুষ্ঠানে যোগদানের জন্য শিল্পীদের ডাক দেওয়া হয়েছে। জল, জঙ্গল, টিলা পরিবেষ্টিত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাঁকুড়ার রানী mukutmanipur. জেলা ছাড়াও রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র mukutmanipur এ পর্যটন মরশুম ছাড়াও বছরভর পর্যটকদের আনাগোনা রয়েছে। পর্যটন মরশুমে এই মেলার আয়োজন পর্যটকদের বাড়তি পাওনা হবে বলে মনে করছেন অনেকে। খাতড়ার মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায় জানান, গ্রিন ম্যারাথন দিয়ে মেলার সূচনা হবে। আদিবাসী সংস্কৃতিতে তুলে ধরতে নাচ গানের পাশাপাশি থাকবে নানান রকম অনুষ্ঠানের আয়োজন।
এবারে আমাদের মেলা 4, 5 এবং 6 জানুয়ারি অর্গানাইজড হয়েছে। এই mukutmanipur মেলায় আমাদের যে বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে আমাদের যেই এখানে আদিবাসী লোকশিল্প এবং তাদের যে নৃত্য সঙ্গীত অনুষ্ঠান হয় সেইটা একটা বিশেষ আকর্ষণ থাকছে। এছাড়া আমাদের কিছু আদিবাসীদের মধ্যে কিছু স্টার ট্রাইবাল পারফর্মার্স এবং তাছাড়া আমরা আরও স্টার ট্রাইবাল পারফর্মার্সদেরকেও এখানে আনাবার চেষ্টা করছি। এছাড়াও আমাদের ফ্লাওয়ার শো থাকছে। mukutmanipur যেহেতু একটা খুবই ন্যাচারাল একটা বিউটি সম্পূর্ণ জায়গা, তাই এই মেলাটা শুরুই হচ্ছে একটা গ্রিন ম্যারাথন দিয়ে। মানে আমাদের ড্যামের ওপরে একটা সকলে একটা আমাদের এখানে যে আদিবাসী ছেলেমেয়েরা আছে ওদেরকেও এখানে ইনভলভ করে, অনেকে এখানে স্পোর্টসের সাথে যুক্ত, তো সেই তাদেরকে এনকারেজ করার জন্য একটা গ্রিন ম্যারাথন দিয়ে শুরু হচ্ছে। আর তারপরে আমাদের দুদিন ধরে 3 দিন ধরে আদিবাসী নৃত্য গান অনুষ্ঠান থাকছে।
পাশাপাশি থাকছে আদিবাসী ফ্যাশন শো। আদিবাসী ছেলেমেয়েরা সেখানে অংশগ্রহণ করতে পারবেন। এই মেলাতে থাকবে আদিবাসীদের তৈরি বিভিন্ন খাবারের স্টল, থাকছে পুষ্প প্রদর্শনী থেকে শুরু করে জেলার বিভিন্ন হস্তশিল্প সামগ্রীর স্টল। পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ হবে এই মেলা। পর্যটক ছাড়াও মেলাকে ঘিরে এলাকার প্রচুর মানুষের ভিড় হবে বলে আশাবাদী খাতড়া মহকুমা প্রশাসন। বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.